গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Aritri vlog ভিডিওয় স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো কফি নিয়ে হাজির হয়েছি, কফি আর টোস্ট। এখন আমরা সন্ধ্যাবেলায় যেটা খেয়ে থাকি, তো কফিটা রোজই রেগুলার খাই না, চাটাই খাই, বাট আজকে একটু কফি খেতে মন গেল, তাই কফি বানিয়ে নিয়ে আনলাম।
মেয়ে যেটা খায় সেটা হলো এই যে দেখতে পাচ্ছ ছাতু। ওকে এই কদিন আমি সন্ধ্যাবেলায় ছাতুটাই দিই। এতে দেবো একটু অল্প উষ্ণ গরম জল। ব্যাস, এটা এবারে এই হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেবো।
তো ওকে আমি সন্ধ্যের টাইমটা একটু ছাতুই খাওয়াই, সকালের দিকে ছাতুটা দিই না, চিড়েটা খায়, তাই সন্ধেবেলায় ছাতুটা দিই। আর কদিন আগে পর্যন্ত আমি ওকে স্যারেলাক্সটাই দিতাম, বাট দোকানদার বলেছে যে এত যেহেতু দু বছর হয়ে গেছে তাই ঘরোয়া খাবার খাওয়াতে, তাই ঘরোয়া খাবার খাওয়ানোরই আমি চেষ্টা করি। আর এই যে পেছনে দেখো চারটি জামা কাপড় পরে আছে, এগুলো রেগুলারই রুটিন। তোমাদের তো কত কত পরিমাণে কাচাকুচি করে সেটা ভিডিওতে দেখাই, তার কম আজও নয়। তো এইগুলোকে সব গোছাবো, বাট ওকে আগে খাইয়ে দিই। আর আজকে যেহেতু তোমার দাদাভাই কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছে, ঘরে আছে, তাই ওর জন্য একটু মুড়ি মিশিয়ে নেবো। তো আসার সময় বড় মশাই চপ আর ফুল নিয়ে এসেছিলো, আর এই যে তার সঙ্গে আমি গাজর, একটু পেঁয়াজ, একটু কড়াইশুঁটি কেটে নিয়েছি। সব কিছু দিয়ে এই মুড়ি মেশালে না খেতে সত্যিই দারুণ লাগে, বিশেষ করে এই শীতকালে। তো চলো আমরা এবার মুড়িটা খেয়ে নিই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার এই ভিডিওগুলো দেখে তোমাদের কিরম লাগছে অবশ্যই একটা করে কমেন্ট করে আমায় জানিয়ে আমার খুব উৎসাহিত লাগবে, ভিডিও করতে আরও মনোযোগ বাড়বে। তো চলো আমাদের মোটামুটি টিফিন খাওয়া হয়ে গেছে, মেয়েটাকেও খাইয়ে দিয়েছি। এরপর তোমার দাদাভাই নিয়ে এসেছে এক প্যাকেট বিস্কুট চা দিয়ে খাওয়ার জন্য। কিন্তু আমার এরম মিষ্টি বিস্কুট শুধু খেতেই ভালো লাগে, চা দিয়ে মিষ্টি খেলে বিস্কুট খেলে না চায়ে মিষ্টিটা আর লাগে না। তো আমার মেয়ে খেতে পারো নাই পারো, কিন্তু কাড়াকাড়ি করতে স্টার্ট করে দিয়েছে। দেখো তিনজন মিলেই কাড়াকাড়ি করছি।
উ ঠান্ডা, অরিত্রি ঠান্ডা লাগছে, অরিত্রি ঠান্ডা লাগছে।
খেতে একদমই পারে না, কিন্তু জিনিস নিয়ে কাটাকাটি করবে, নিয়ে আর নষ্ট করবে আমার মেয়ে। এটা সব বাচ্চারাই যেটা করে থাকে। তো আমি খেয়ে দিয়ে ওকে খাইয়ে ওকে এখনও বাবার কাছে দিয়ে আর ওপরে চলে এসেছি। এবার আনাজটা কেটে নেবো। তো আজকে তোমার দাদাভাই একটু চিকেন নিয়ে এসেছিলো রাত্রিরে, তাই জন্যই ক্যাপসিকামটা কাটছি। আর অলরেডি আমি আলু, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর ধনে পাতাটা কাটলেই কমপ্লিট হয়ে যাবে। আনাজ কাটার পর আরও অনেকই কাজ আছে। তো আজকে তোমাদের কিছু কথা শেয়ার করব, তাই বলবো যে ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের টাইটেলটা দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কি বলতে চাইছি। যাই হোক, ফাইনালি আমার চিকেনের কিন্তু সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। মা এবার চিকেনটা ভালো করে ধুয়ে নিক। তো টাইটেলটা আজকে তোমরা দেখে বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একদমই বাস্তব, খারাপ লাগলেও এটাই বাস্তব।
কাঁচা লঙ্কা খেলে ভালো, গুঁড়ো লঙ্কা আমরা কম কম খাওয়াই ভালো।
এই যে আমরা সাধারণ ঘরে থেকে রোজ তোমাদের সাথে ভিডিও, প্রত্যেকটা কাজের ভিডিও স্কিপ তুলে তুলে দেখানো বা ভিডিও শেয়ার করি, এটার পেছনে কিন্তু অনেকটা পরিশ্রম, অনেকটা খাটুনি আছে, যার ফল হয়তো আমরা এখন পাই না।
কাঁচা লঙ্কা খেলে এটা
যতটা পরিমাণে খাটুনি হয় বা পরিশ্রম হয় ততটা পরিমাণে ভিউয়ার্স হয় না। তো ভালো কিছু এখনকার দিনে ভালো কিছুর কোনো দাম নেই। এখনকার দিনে খারাপটাই মানুষের বড্ড চোখে লাগে, প্রয়োজনীয় জিনিস হয়ে উঠেছে। মানে কিছু একটা ভালো জিনিস কারোরই দেখতে পছন্দ নয়, কিন্তু ফট করে কিছু একটা খারাপ জিনিস কিছু করে বসলে মানুষ সেটার প্রতি অনেক আকর্ষণ বাড়ে দেখার জন্য। সেটা পেজটা আমরা অন করি, পুরো সবকটা ভিডিও দেখি, অনেক গালিগালাজ করি কমেন্টে গিয়ে। তো তাই আজকে তোমাদের টাইটেলটা দিলাম যে আর কি বুঝতেই পারছো আর কি বলবো। তো চলো, এদিকে আমাদের চিকেনটা কষা হচ্ছে, এক ঝলক তোমাদের সাথে দেখিয়ে নিই। চিকেনটা বাবা করছেন, বাবাই করে থাকে রান্না। তো এটাই বলার ছিল আর কি, আর কিছুই নয়। আমরা আমাদের এই একটা ভালো কিছু ভালোভাবে ভিডিও করছি, ভদ্রভাবে ভিডিও করছি, তাতে কোনো ভিউয়ার্স হয় না, ভালোবাসা পাই না সেরম। হয়তো আজ যদি কিছু মানে অপছন্দ বা কিছু দৃষ্টিকটু ভিডিও করে থাকি তাহলে হয়তো অনেক ভিউয়ার্স বাড়বে, কিন্তু সেটা আমরা করতে পারি পারি না। তার কারণ আমরা ভদ্র ফ্যামিলিতে বসবাস করি বা সেই সমাজটা এখানে নেই যেখানে আমরা থাকি। সামান্য এই ভিডিও করি তাতেই লোক কত কথা বলে। আবার যদি নোংরাপনা ভিডিও দেখাতে পারে মানে করি, তাহলে হয়তো সমাজেই থাকতে দেবে না, বার করে দেবে, এরম একটা ব্যাপার। তাই তোমাদেরকে এইটা শেয়ার করলাম। তো তোমরা কমেন্ট করে জানিও আমি ঠিক বললাম কি ভুল বললাম। হয় না কোনো কিছু খারাপ জিনিস আমরা দেখছি সেটা দেখবে আমরা দাঁড়িয়ে থেকে দেখি, কিন্তু কোনো কিছু ভালো জিনিস যেটা মানুষ শেয়ার করছে সেটা আমরা দেখতে চাই না। এটা তুমিও করো আমিও করি, সেটা বলা ভুল, সবাই এটাই বাস্তব।
যাই হোক, অনেক বক বক করে ফেললাম। এখানে এসে দেখি চিকেন তো একদম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। তো চলো আমি এবার মাকে রুটিটা বেলে দিই, মা রুটিটা সেঁকে নেবে। তো সন্ধে ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সেরম কিছু কাজই থাকে না সংসারে, রান্না, খাওয়া, গোছানো, মেয়েকে খাওয়ানো, মেয়েকে দেখা। আর ও যেহেতু এখন ছোটো, স্কুল প্রাইভেটে যায়নি, তাই দুদিন পর থেকে এবার পড়তে বসাবো, এইটুকুনি। আমার জন্য মনে হয় কাজটা বোধহয় সকাল থেকে দুপুর পর্যন্তই বেশি পরিমাণে থাকে। যাই হোক, মা এদিকে রুটিগুলো সেঁকে নিচ্ছে। দেখো রুটি কিন্তু একদম ফুলে টোপর হয়ে যাচ্ছে। সবটাই কিন্তু আমার হাতের কামাল, আটা যত ভালো মাখা হবে রুটি কিন্তু ততটাই ফুলবে। আর প্রত্যেকটা রুটি কিন্তু আজকে ফুলেছে। রুটি ফুললে মনটাও ভালো লাগে আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সেরকম আজকে কী কী দেখাতে তোমাদের পারি আর কি কী রাত্রিরে আমি করে থাকি। তো চলো, আমি আগে থাকতেই মেয়ের রুটি একটা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটাই এখন দুধ দুধে অ্যাড করে দিচ্ছি। তো আমি হাতেই ম্যাশ করে নিচ্ছি, কেননা ছাঁকনিতে দিলে না সে আটায় জল ঢাললে যেরকম গোলা টাইপের হয় সেরকম যেন লাগে। তাই জন্য আমি ওকে এটা হাতে করে মানে চটকে খাওয়ানোরই অভ্যাসটা করিয়েছি, হাতে করে পিষে খাওয়ানো। তো দেখো একদম খেতে চায় না, দেখেছো বাহানা দেখো খালি, আর খেলেই বমি করে দেয়, খেলেই বমি করে দেয়, যেন এটা রেগুলার রুটিনে দাঁড়িয়েছে। একটা খার কত খাটুনি বলো তো ওই খাবার টাবার বাচ্চাদের পেছনে খাওয়ানো। এই দেখো, দেখেছো বমি করে মুখের কী অবস্থা করলো আমার, দেখো এই দেখো <laughs> কী বলবো। তো যাই হোক, আমার হাসিও পায় মাঝে মাঝে ওর সব কাণ্ড কারখানার দিকে। তো চলো ওকে খাইয়ে দিলাম, বমি টমি সব পরিষ্কার টরিষ্কার করে এবার আমরা খেতে বসে পড়েছি। এই যে সেই চিকেন কষা আর রুটি। বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, বমি করে, বাথরুম করে, পটি করে ফেলে মাঝে সাঝে সর্দি ফর্দি হলে, তো তাই হাজার একবার জামা চেঞ্জ করতে হয়। এখন আর বিরক্ত লাগে না, এখন অভ্যস্ত হয়ে গেছে। প্রথম প্রথম খুব বিরক্ত লাগতো, কিন্তু সেই সব জিনিসগুলোই এখন অভ্যাসে দাঁড়িয়েছে। কোথাও একটা আমি আমি একজন মা হয়ে উঠেছি আর কি বলতে পারো সেরকম ব্যাপার। তো যাই হোক চলো, এখন আমার মায়ের কথা সব মনে পড়ে। তো এখন আমরা ডিনারটা সেরে নিই, একটা থালাতেই নিয়ে নিয়েছি, আলাদা করে আর দুটো থালা নোংরাও হবে না। আর শুনেছি এক থালায় খেলে ভালোবাসাও বাড়ে, তাই ভাবলাম চলো এক থালায় খেয়ে আর একটু ভালোবাসা দুজনের মধ্যে বাড়িয়ে নিই। তো আমাদের মোটামুটি ডিনার কমপ্লিট হয়ে গেলে মেয়েটাকে তো খাইয়ে দিয়েছি, আর কোনো কাজ থাকবে না। এরপরে ঘুম, ঘুম থেকে উঠে আবার রেগুলার একটা রুটিন। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম কী লাগলো আমায় কমেন্টে জানিও।
চেষ্টা করি তোমাদেরকে ভালো ভালো রোজ একটা করে ভ্লগ দেওয়ার, জানি না কতটা কি পারি, হয়তো টাইটেল ঠিক করে দিতে পারি না, পারি না, হয়তো অনেক কিছু ঠিকঠাক পারি না, কিন্তু বিশ্বাস করো আমি অনেকটা চেষ্টা করছি যাতে তোমাদের একটু ভালোবাসা পাওয়া যায়। ছোটো বাচ্চাকে নিয়ে যতটা আমার পক্ষে সম্ভব তার থেকে আমি একটু বেশি করানোর চেষ্টা করে থাকি বন্ধুরা।
তো বন্ধুরা আমাদের মোটামুটি খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ডিনার তিনজনের কমপ্লিট। এই যে সব শুয়ে পড়বে, এবার শোয়ার জন্য রেডি। তো চলো আজকের ভিডিওটা আর কিছু দেখানোর নেই, অনেক রাত হয়ে গেল, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা মতন বাজে। তো চলো আজকের ভিডিওটা কীরকম কি লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আমার মেয়ে ঘুমানোর জন্য কাঁদছে, থাকতে চাইছে না। তো চলো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। তো চলো ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, টাটা।